আগামী ডিসেম্বরে ঢাকায় বসছে Latin Bangla football super cup. প্রতিযোগিতায় স্বাগতিক বাংলাদেশ ছাড়াও অংশ নেবেন ব্রাজিল ও আর্জেন্টিনার ফুটবলাররা। এ উপলক্ষে আগামী ১১ই ডিসেম্বর ঢাকায় আসছেন দুবারের বিশ্বকাপজয়ী ব্রাজিলিয়ান কিংবদন্তি কাফু। পাশাপাশি আর্জেন্টিনার শুভেচ্ছাদূত হিসাবে আসতে পারেন হুয়ান সেবাস্তিয়ান Veron, গাব্রিয়েল Batistuta কিংবা ক্লদিও Caniggia, এই তিনজনের যে কোনো একজন। তিন দলের সুপার কাপে খেলতে আগামী ২ ডিসেম্বর ঢাকায় আসছে আর্জেন্টিনার বুয়েনস এইরেস ভিত্তিক স্থানীয় ক্লাব আতলেতিকো চার্লনের অনূর্ধ্ব-২০ দল। এর একদিন পর আসবে ব্রাজিলের সাও বার্নার্দো ক্লাবের অনূর্ধ্ব-২০ দল। বাংলাদেশ দল গঠন করা হবে অনূর্ধ্ব-১৭, ২০ ও ২৩ দলের বাছাইকৃত ফুটবলারদের নিয়ে। সেই সাথে বাংলাদেশের স্কোয়াডে থাকবেন ফাহমিদুল, জায়ান, আরহাম ইসলাম ও বিৎসক চাকমা। ৫ থেকে ১১ ডিসেম্বর জাতীয় স্টেডিয়ামে হবে প্রতিযোগিতার তিনটি ম্যাচ। সাধারণ দর্শকেরা টিকিট কেটে ম্যাচগুলো উপভোগ করতে পারবেন। প্রথম দিন বাংলাদেশ খেলবে ব্রাজিলের বিপক্ষে। এরপর ৮ই ডিসেম্বর প্রতিপক্ষ হবে আর্জেন্টিনা। আর ১১ই ডিসেম্বর তৃতীয় ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল আর্জেন্টিনার আমন্ত্রিত দুই ক্লাব।